তো দেখো একদম আমি পেয়ারাগুলো কাটতে কাটতে ঘামে গেলাম একদম। তো পেয়ারাগুলো একটু লবণ দিয়ে একটুখানি মাখা করলাম। তো
দেখো কালকে মা যে তেল পিঠা করেছে, তো আমি তেল পিঠা খাবো খাবো বলে মানে খাওয়ার ইচ্ছে করছে, তো তাই।
আর্ধা এসছে, আদ্রিতা এসছে, তো ওরাও পিঠা খাচ্ছে এখানে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার blog-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো অনেকদিন ধরে মানে বলতে আমি যে মায়ের বাড়িতে চলে এসেছি, তাও আমি blog-টা কিন্তু তোমাদেরকে সঙ্গে শেয়ার করিনি যে আমি মায়ের বাড়িতে যাচ্ছি। তো আমি এখানে চলে এসেছি মায়ের বাড়িতে, মানে সাধের দুদিন পরেই চলে এসেছি মায়ের সঙ্গে। মা দুদিন ছিল, কারণ মানে আমাদের নিয়ম মানে সাধের পরে যেতে হয় বাবার বাড়িতে, তো সেই কারণে আর কি মা নিয়ে এসছে আমাকে। তো আমি চলে এসেছি, তবুও আমি blog করিনি কোনো, তোমরা জানোও না। তো এসে আমার 2-3 দিন থাকা হয়ে গেছে, তারপর আজকে থেকে যে blog-টা স্টার্ট করেছি। তো চলো সবাই blog-টা দেখতে থাকো, আমি মানে বাবার বাড়িতে কি করি না করি সারাদিন, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। আর আমি এই যে সকাল সকাল উঠে, মানে আরেকটু সকালে উঠেছিলাম, উঠে রাস্তার মধ্যে যে হাঁটাহাঁটি করছি, একদম ফাঁকা, মানে লোক অত নেই, কিন্তু আমাদের ওই রাস্তাতে মানে আমার শ্বশুরবাড়ির রাস্তাতে সবাই আবার কত লোকজন, সবাই হাঁটাহাঁটি করে রাস্তাতে, আর এদিকে অত লোক নেই। এতক্ষণ মা ছিল, মা আর আমি হাঁটছিলাম, আর এখন আমি একা একাই হাঁটছি। মা বলছে তুই যা হাঁটাহাঁটি কর, আমি একটু বাড়ির কাজগুলো করে নিই, কারণ আমার বাবা কাজে যাবে। তো সেই কারণেই মা আর কি ভাত তুলে দেবে তাড়াতাড়ি করে ঝাঁঝাটা দিয়ে। তো আর আমি হাঁটাহাঁটি করি রাস্তার মধ্যে। তো সকালবেলা করে হাঁটাহাঁটি করা কিন্তু খুব ভালো এই সময়। তো চলো তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো আর ভিডিওগুলো দেখতে থাকো, আর কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে জানিও। তো এই যে দেখো মুখ টুক ধুয়ে চলে এসেছি আমি ফ্রেশ হয়ে। আর মা এই যে মানে মায়ের রান্না হয়ে গেছে, কিন্তু বাড়ি ঘরগুলো সব মুছছে মা আজকে। আর বাবা চলে গেছে কাজে। আর আমি এই যে ব্রাশ টাশ করলাম, করে টোরে এসে এখন ওষুধ খাবো। তোমরা তো জানোই আমার রোজ দিনের ওষুধ মানে খেতেই হবে। তো চলো এখন ওষুধটা খেয়ে নেয়, পরপর দুটো ওষুধ খাওয়ার আছে, ওষুধগুলো খেয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
কিন্তু মা আমি আছি সেই কারণে আর কি মা যাচ্ছে না কাজে, কারণ বাড়িতে কেউ নেই। আমাদের বাড়িতে তো জানোই শুধু মা বাবা ছাড়া আমার আর কেউ নেই। তো আমার একটা দিদিও নেই, বোনও নেই, ভাইও নেই, কেউ নেই। তো তার কারণে আর কি মা যদি কাজে চলে যায় আমি একা একা বাড়িতে আমার একদম ভালো লাগবে না। তো সেই কারণে আর কি মা কাজে যায় না, বাড়িতেই আছে যেহেতু আমি আছি সেই কারণে। তো যেহেতু মানে আমার 8 মাস, মানে এই যে রবিবারটা আসবে, রবিবার আসলে কিন্তু 8 মাসে পড়ে যাচ্ছে। তো যার কারণেই 8 মাসে যদি থাকি তাহলে আবার পুরো মাসটাই 8 মাসটা থাকতে হবে। তো যার কারণেই আর কি সাধের দুদিন পরেই মা নিয়ে এসছে। সবাই বলছিল যে যাও কয়েকদিন ঘুরে এসো গিয়ে, নিয়ম যেতে হয়। তো যার কারণেই আমি এসেছি বেড়াতে। তো সেই সাত হয়েছে আমার কী বারে, মানে আমি আসছি কী বারে, আমি আসলাম রবিবারে, তাহলে রবি, সোম, মঙ্গল, আজকে বুধবার, মানে আজকে দিয়ে 4 দিন হচ্ছে। তো সেই কারণেই আর কি মা আমাকে নিয়ে এসছে, কারণ 8 মাস পড়ে যাচ্ছে। আর এখানে থাকলে এখানে আমার জলের খুব অসুবিধা, মানে জলের খুব অসুবিধা আমাদের। মা জল নিয়ে আসে লোকের বাড়ি থেকে, মানে কল থেকে জল নিয়ে আসে। তো এইভাবে জল তুলে তুলে দিলে মানে অনেক কষ্ট হয়ে যায় না বলো, বারবার চান করা, জল তুলে দেওয়া। তো সেই কারণে আর কি তোমাদের দাদাভাই বলছে যে বেশি থাকতে হবে না ওখানে, 1 মাস 2 মাস, মানে আমি শ্বশুরবাড়িতেই থাকবো, এখানে থাকবো না, বাবার বাড়িতে, ওখানেই থাকবো আমি। তো চলো ওষুধটা খেয়ে নিই। ওষুধটা ধরে আমি গল্প করছি বকবক করে। আরেকটা ওষুধ খাওয়ার আছে আমার। তো তোমরা হয়তো অনেকেই ভাবছো যে কী ব্যাপার এত তাড়াতাড়ি সাত হয়ে গেল, এই তো শুনলাম 4 মাস 5 মাস। তো আমি তো সেরকম মানে ভিডিও দিতে পারি না, কতদিন পর পর blog দিই, তোমাদের সঙ্গে blog শেয়ার করি। তো যার কারণে আর কি তোমরা বুঝতে পারো না যে কী ব্যাপার এত তাড়াতাড়ি হয়ে গেল। তো আমি ডেলি blog আর কি দেওয়ার চেষ্টা করি, কিন্তু পারি না আমি। তো যেটুকুই পারি তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করি। তো তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো, আমাকে কিন্তু সাপোর্ট করো। দেখো কালকে মা যে তেল পিঠা করেছে, তো আমি তেল পিঠা খাবো খাবো বলে মানে খাওয়ার ইচ্ছে করছে, তো তাই মা কিন্তু তেল পিঠা করেছিল কালকে। আমার খুব তেল পিঠা খাওয়ার ইচ্ছা করছিল, তো মাকে বললাম, তো মা এই যে তেল পিঠা করেছে কালকে রাত্রে। কালকে রাত্রে বলতে কালকে সন্ধ্যের দিকে, মানে বিকেলের দিকে ভাজতে বসতে তো রাত হয়ে গেছে। তো কালকেও খেয়েছিলাম। আর এই যে এখন মুখ টুক ধুলাম, ধুয়ে মা বলছে মুড়ি টুড়ি খা, পিঠা টিঠাগুলো। তো আমার খুবই খাওয়ার ইচ্ছা করছিল, তো এই কারণেই আর কি মা করে দিয়েছিল কালকে। তো মায়ের কাছে যত আবদার, মা কখন কি খাওয়ার ইচ্ছা করে, শুধু মা বলছে যে আমাকে বলবি। তো দেখো এখানে আরাধ্যা এসছে, আদ্রিতা এসছে, তো ওরাও পিঠা খাচ্ছে এখানে। তুই দেখতে পাচ্ছিস? দেখতে পাচ্ছিস? এই যে, হুম হুম, হাসিটা কি ওর। প্রাইভেটে গেছিস তুই?
হুম।
তখন আনতে গেল আদ্রি থেকে, আদ্রি তো আসলো না, তখন ঘুম থেকে উঠছে কেবল।
কাকা তোর ঘুমের থেকে
কি? তো এই যে এখন স্নান টান করলাম, আর তখন পিঠা টিঠা মুড়ি টুড়ি খাওয়ার পরে আমি আর ভিডিওই করিনি। শুধু মানে বাবার বাড়িতে আসলে মানে কী যে হয়ে যায়, খালি ঘুরেই বেড়াচ্ছি, ঘুরেই বেড়াচ্ছি, আর গল্প আর গল্প শেষই হয় না। তো সবাই মানে ভালোবাসে আমাকে এখানে আসলে, তো সবাই ডাক দেয়, তো বাড়িতে গিয়ে গল্প করি, এটা ওটা করতেই মানে দিন পার হয়ে যায়। আমি যে সকাল থেকে যে ব্লগটা স্টার্ট করছি আমার একটু মনে নেই। তো আমার চলো এখন ভাত খাবো। সেই সকাল মা সিদ্ধ ভাত রান্না করছে, সিদ্ধ ভাতটা খাওয়া হয়েছে, সিদ্ধ দিয়ে ভাত খেয়েছি, আর ডাঁটার তরকারি করেছিল, বাবা নিয়ে গেছে, তো সেগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি দেখাতেও পারিনি, ভিডিও করতেও পারিনি, তার জন্য অনেক দুঃখিত। তো এখন আবার মা দুপুরে রান্না করবে, রান্না করছে মা, তো মাছের ঝোল করছে, আমি তো সেটাই খাবো। এখন বাজে 2টো বাজে, তো এখন ভাত খাবো। আর বাবাও চলে এসছে কাজ থেকে, স্নান টান করছে। তো আর আমি খালি দেখো এত ঘামে যাচ্ছি, কারেন্টও নেই বাড়িতে, আর ঘামেই যাচ্ছি খালি। তো চলো ভাতটা খেয়ে নেই, তারপর দেখা হচ্ছে। দেখো ঘেমে কি অবস্থা একদম। আর এই যে আমাদের পেয়ারা গাছ, পেয়ারা গাছের নিচে ছায়ার মধ্যে এখানে দাঁড়াই আছি। আর এত রোদ উঠেছে, আমি কথা বলতে বলতে হাঁপাই যাচ্ছি, কথা বলতেও পারি না ঠিক মতন। তো চলো ভাতটা খেয়ে নেই। তো ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাত টাত খেয়ে দিয়ে আমি আর উঠতে পারছি না, তো এখন একটু শুবো। তো এখন একটু শুয়ে থাকবো। তারপর আজকে না কি বলে যে 12টার দিকেই আমি ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে তারপর স্নান টান করেছি। তো তাও খাওয়ার পরে একটু না শুলে কিন্তু ভালো লাগে না, তো এমনি না ঘুমালেও এমনি শুয়ে থাকবো, না ঘুমালেও এমনি শুয়ে থাকবো, কারণ কী করবো এখন। আর যে রোদের তাপ, বাইরে তো যাওয়াই যাচ্ছে না, তো 5টার দিকেও রোদের তাপ কমে না। আর এখন তো খাতে নিতে 3টা বাজতে এখনও বাকি আছে কয়েক মিনিট। তো আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো এখানে দুটো হাঁস রাখা আছে, তো এই হাঁসগুলো আমাদের লাগবে। আমি এখানে যাচ্ছিলাম তো আমাকে কামড় দেওয়ার জন্য আসছিল হাঁসগুলো। বলতে মানে আমাদের যে মনসা পূজা যে হয়, তো মানে আমাদের মধ্যে, তো আমাদের মধ্যে মানে হাঁস দেয় সবাই, মনসা পূজাতে হাঁস দেয়, হাঁস বলি করে। তো যার কারণে এই যে হাঁস আর বছর আমার মা ওরা পুজো করেনি, তো আর বছরটাও দিতে হবে আর এবারকারটাও দিতে হবে, যার জন্য করে মানে ওই জন্যই দুটো হাঁস মানে আনা আছে। আর তো বেশি দিন নেই, আর তো মাত্র কয়েকটা দিন। আজকে কী বার? আজকে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবারে মনসা পূজা। তো ভাবছিলাম মনসা পূজায় থেকে রবিবারে আমি চলে যাব, কিন্তু সেটা আর হচ্ছে না। রবিবারে 8 মাস পড়ে যাচ্ছে আমার, তো থাকা হবে না সেই কারণেই। 8 মাস মানে যদি থাকি তাহলে আবার পুরো মাসটাই থাকতে হবে এখানে, তো সেই কারণে আর কি মনসা পূজায় থাকবো না, তার আগেই আমি বাড়িতে চলে যাব।
আর মনসা পূজা আমাদের এই যে দুটো করে হাঁস মানে লাগবে, এবার একটা করে হাঁস লাগে, যদি মানসিক থাকে তাহলে দুটো দেয় কেউ। আর তাছাড়া মানে সামনের বার মা পূজা করেনি মা বাবারা, তো সেই কারণে সামনের হাঁসটাও লাগবে আর এবারকার হাঁসটাও লাগবে, তাই না? হ্যাঁ ওটাই তো। তো দেখো একদম আমি পেয়ারাগুলো কাটতে কাটতে ঘামে গেলাম একদম। তো পেয়ারাগুলো এই যে লবণ দিয়ে একটুখানি মাখা করলাম, তো পেয়ারাগুলো এখন খাবো। আমাদের গাছের হয়, এই যে ওই উঠে পারলো গাছের মধ্যে উঠে পারলো। আর ঘামে অবস্থা একদম খারাপ হয়ে গেছে, লাইনও নাই, একদম ভালো লাগতেছে না একটুও, লাইন টাইন কিচ্ছু নাই।
ঘামার জন্য মনে হচ্ছে কালো হয়ে গেছে বেশি।
কি ঘামছে, আমি তো একটুতেই ঘামেছে, তার মধ্যে লাইন নাই। আরও একদম টিপটা দেখ চকচক করেছে, দেখ এখানে।
সত্যি
এবার ঠিক হয়েছে, ঘামে গেছিলো যে খালি।
কি ঘামছে বাবা। তুমি তুমি
খা, শুধু লবণ দিয়ে না, একবার মনে আছে আরদা আমরা ইয়ে দেখাইছিলাম লঙ্কা দিয়ে, কি ঝাল,
শসার চেয়েও খাচ্ছে।
খুবই মিষ্টি পেয়ারাগুলো, খুবই মিষ্টি। কাঁচাতে খুব মিষ্টি, আর পাকলে তো আরও মিষ্টি, কিন্তু পাকাগুলো অত পাকাগুলো ভালো লাগে না খেতে আমার, মানে যে কোনো জিনিস একবারে নরমটা ভালো লাগে না, কাঁচা কাঁচাটাই ভালো লাগে। তো দেখো মা আজকেও বিকেলে তাল বড়া করার জন্য এখানে বসে পড়েছে। কালকে পিঠে করেছিল বিকেলে, আর আজকে তাল বড়া করবে। তো আমি বলছিলাম যে তাল বড়া খাবো, তো মাও বলছিল যে আমাদেরও খাওয়া হয়নি, তো চল করি, যেহেতু তাল আছে। আর এই শ্রাবণ মাসে তাল খাওয়া কিন্তু ভালো, মানে এই মাসে এখনও কিন্তু তাল অত পাকেনি, কিন্তু বাবা পেয়েছে ভালোই দুটো, কিন্তু দুটো হয়ে যাবে যথেষ্ট। তো দেখো মা এখানে মানে মাই ভাসছিল, ভাসতে ভাসতে মা সন্ধে দিতে গিয়েছে, আর আমি একটুখানি বসছি কিনা ঘেমে একদম অস্থির, মানে এত মানে আমার মানে মানে ঘামি কি আর বলবো, তোমরা তো জানো, তোমরা যারা আমার ডেলি blog দেখো। তো যাই হোক চলো আজকে একটু তালের বড়া খাবো, কালকে আবার অন্য কিছু করতে বলবো মাকে। তো মানে যে কয়দিন এখানে থাকবো সে কয়দিন শুধু মা এটা ওটা করেই খাওয়াবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। এটাই ছিল আজকে, মানে আমি বাবার বাড়িতে এসে সারাদিন কী কী করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। শুধু ঘুরেই বেড়াই ঘুরেই বেড়াই, বাবার বাড়িতে আর কী কাজ বলো, বাড়িতে তো শুধু কাজেরই blog দেখাই, আর এখানে তো শুধু ঘোরাঘুরি হচ্ছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখাবে নতুন কোনো ব্লগে।